কখনো নয়। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, কারণ তোমরাও এটাকে ঘৃণাই করো। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, কারণ আল্লাহ হচ্ছে তওবা গ্রহণকারী ও দয়ালু। আরও একটি হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, আন আকসারি মা ইউদখিলুন নাস আল জান্নাহ, হে আল্লাহর রসুল, কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবেন? ফাকালা তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুকি, আল্লাহ রসুল বললেন আল্লাহ ভীতি এবং উত্তম চরিত্র। ওয়াসুইলা, আর জিজ্ঞেস করা হলো আল্লাহ রসুলকে, আন আকসারি মা ইউদখিলুন নাস আন-নার, হে আল্লাহ রসুল, কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নিক্ষেপ করবে? তিনি বললেন, ফাকাল আল ফামু আল ফারজ, মুখ বা জিহ্বা, অপরটি লজ্জাস্থান। আন উবাদাতা বিন সামিত রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযমানু লি সিত্তান মিন আনফুসিকুম। উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযমানু লি সিত্তান মিন আনফুসিকুম, তোমরা নিজেদের পক্ষ হতে আমাকে ছয়টি বিষয়ের আমানত দাও। আজমান লাকুমুল জান্নাহ, তবে আমি তোমাদের জন্য জান্নাতের জামিন হব। উসদুকু ইদা হাদ্দাসতুম, যখন তোমরা কথাবার্তা বলবে তখন তোমরা সত্য কথা বলবে। ওয়া আউফু ইদা ওয়াআদতুম, যখন তোমরা কোনো মানুষের কাছে ওয়াদা করবে তখন তা পূর্ণ করবে। ওয়া আদ্দু ইদা তুমিনতুম, যখন তোমাদের কাছে কোনো আমানত রাখা হয় তা পূর্ণ করবে। ওয়াহফাজু ফুরুজাকুম, এবং তোমরা নিজেদের লজ্জা স্থানকে হেফাজত করবে। ওয়াগুজ্জু আবসারাকুম, এবং তোমরা নিজেদের চক্ষুকে খারাপ কাজ থেকে বিরত রাখবে। ওয়াকুফু আইদিয়াকুম, এবং তোমরা তোমাদের নিজের হাতকে অন্যায় কাজ থেকে বিরত রাখবে। অত হাদিস থেকে আমরা বুঝতে পারলাম কি আল্লাহ রসুল বললেন, যদি আমার কোনো উম্মত যদি এই ছয়টি বিষয় যদি আমানত নেয়, তাহলে কিয়ামতের দিন তার জন্য আমি জান্নাতের জামিন হয়ে যাব। আরও এক বর্ণনা এসেছে, আন সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ইয়াযমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি এই অঙ্গীকার করে কি তার দুই চোয়ালের মধ্যস্থ বস্তুর এবং তার দু পায়ের মধ্যস্থ বস্তুর যদি কেউ জিম্মেদার হয়, তাহলে আমি কিয়ামতের দিন তার জান্নাতের জন্য আমি জিম্মেদার হব।